আজ সকাল সকাল ব্রেকফাস্টটা পুরো জমে গেল, দেখতে পাচ্ছ এখানে? এটা কি বলো তো? এটা হচ্ছে নানপুরি, আর এই হচ্ছে তরকারি, এই হচ্ছে লঙ্কার আচার। হাজব্যান্ড ডিউটি থেকে এলো, এসে ওর ইচ্ছে করলো যে নানপুরি খাবো, তাই নিয়ে আসি, তাই আনতে গেছিলো। ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি যে আজকে সকালবেলা আমাদের দেখো, এর আগেও একদিন খেয়েছিলাম, সেদিন আর দেখানো হয়নি, আজ তোমাদের ঝটপট দেখিয়ে দিলাম। তোমরাও আমার বাড়ি চলে আসো, কলকাতা স্পেশাল নানপুরি তোমাদের খাইয়ে দেবো। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখনকার মতন tata. Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা কী টিফিন খেলাম সেটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তারপর আর ভিডিওটা কোনো রকমভাবে করার সুযোগ পাইনি। অনেক কিছু রান্নাবান্না ছিল, মা অনেক কিছু নিয়ে এসেছিলো, সেসব রান্নাবান্না করতে সময় চলে গেছে, তাই ঝটপট স্নান সেরে নিয়েছি রান্নাবান্না করে। এখন করবো লাঞ্চ। আর লাঞ্চের মেনুতে কী আছে সেটাও তোমাদের বলবো। আর আজকে মায়ের কাছে একটা আবদার করেছি রাত্রেবেলা খাওয়ার জন্য, সেটা কি এখনই বলছি না, সেটা রাতে ডিনারের সময় তোমাদের দেখাবো। চলো তাহলে এখন যাই, লাঞ্চটা সেরে নিই, আর তোমাদেরকেও বলি যে আজকে লাঞ্চের মেনুতে কী হচ্ছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। চলো এখনকার মতন টাটা। আজকে আমি অনেক কিছু রান্না করেছি, চলো তোমাদের দেখাই। এখানে আছে ভাত, এখানে আছে কুচো চিংড়ি মাছের টক, এটা নেই, ছেড়ে দাও। আচ্ছা, এখানে আছে, এটা কাল রাতে মা করেছিল পেঁপে ভাজা, আলু ঢেঁড়স ভাজা। এখানে আছে বাঁধাকপি পাতা ভাজা, মানে বাঁধাকপি ভাজা, এখানে শাক ভাজা, আর এখানে আছে ডাল। আর এই হচ্ছে লইট্টা মাছের ঝুড়ো, যেটা বাঙালদের ফেভারিট। আমিও বাঙাল বাড়িতে বিয়ে করছি, তাই একটু একটু অভ্যাস করে নিয়েছি। আর এখানে এই লেবুটা কেটে রেখেছি। এই হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু দুপুরবেলা। আজকে আর রান্নাঘরে আমার কোনো চান্স নেই, কেন বলো তো? তোমাদের দুপুরেই বলে দিয়েছি যে আজকে মা করবে স্পেশাল মেনু। বৃষ্টি ওয়েদার, আর মায়েরও কদিন ছুটি ছিল, তা শরীরটা ভালো ছিল না, মা কাল থেকে কাজে জয়েন করবে, তাই ভাবলাম আজকে মাকে বলি, মা আজকে একটু তোমার হাতে স্পেশাল মেনুটা খাওয়াই। তোমরা হয়তো অনেকেই জানো মা শাশুড়ি কী ভালো রান্না করতে পারে। যাই হোক, রাত্রেবেলা সেটা বলবো, এখন আর বলছি না। শাড়িটা দুজন মানুষের টাকা দিয়ে কেনা, জন্মদিনে কেনা হয়েছিল। এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে। একটা দিক সেলাই হয়েছে আর একটা দিক এখনও সেলাই হয়নি, দেখতেই পাচ্ছ আঁচলটা। আর ফলসটাও বসানো হয়নি, ফলসটাও বসাবো। পুজোতে এই শাড়িটা পরার ইচ্ছা আছে। আজকে বৃষ্টি ওয়েদার, বাইরে কোথাও যাওয়ার নেই, তাই জন্য বসে পড়েছি আমি আমার কাজ করতে। চলো কাজটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা সবাই মিলে চা খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ সবাইয়ের বিস্কুট, এখানে চা। এটা হচ্ছে মা কাপে খায় না, মায়ের জন্য, তাই জন্য মগে। আর এই হচ্ছে মুড়ি মাখা, খুব সুন্দর করে অনেক কিছু দিয়ে মুড়িটা মেখেছি, খেতেও আশা করি ভালো লাগবে। এরকম বৃষ্টি ওয়েদারের চা খাবার মজাই আলাদা।
আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে বিরিয়ানি। আজকে আবার খাচ্ছি, যেটা আমার শাশুড়ি বানিয়েছে, আর সাথে আছে স্যালাড। আজকে আর দইটা আনতে ভুলে গেছি, তাই আর দইটা আনা হয়নি, এটাই খেয়ে নিই। চলো, দেখে লোভ সামলানো যাচ্ছে না, ঝটপট খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন রাত্রি 12টা বাজে, আমি একটু বাইরেটা বেরালাম, হাজব্যান্ড দোকানে গেছে, ফোনটা নিয়ে বেরিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, দেখো চারিদিকটা কেমন যেন লাগছে। রাস্তাটা কত নিরিবিলি শুনশান, তোমরা দেখতেই পেলে বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ, কলকাতা শহরে 12টা মনে তেমন কিছু না, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। যাই হোক, আমি আর হাজব্যান্ড বেরিয়েছিলাম, ও গেল দোকানে, আমি দাঁড়িয়েছিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের দেখালাম। আর এই যে বিরিয়ানি খাওয়ার পর না খেলে হয়, তাই জন্য ক্যাম্পা কোলা আনতে চলে গেছিলাম। থামস আপটা নেই, থামস আপটা থাকলে ওটাই নিতাম। তাই তিনজনের তিনটে, আমার একটা, আমার গিরির একটা, আমার হাজব্যান্ডের একটা। আর মা তো এসব খায় না, তাই মায়ের জন্য আর আনিনি। চলো খেয়ে নিন ঝটপট। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কি না, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Good night, tata. আবার তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ টাটা।